ভালো আসেনি। আচ্ছা, এই আরেকটা কালার, ও গড, এটা কি কি কালার বলবো? শসা কালার, একদম মিন্ট মিন্টি মিন্টি একটা কালার, খুব সুদিং। তিনটা কালারই সামারের জন্য পারফেক্ট তিনটা কালার, মানে এক একটা থেকে এক একটা সুন্দর। আমি জানি আপনারা কনফিউজ হয়ে যাবেন, বাট যদি এমন হয় যে এক বাসায় দুজন বোন আছে, দুটো নিয়ে ফেলবেন, এক বাসায় মা মেয়ে ম্যাচিং করে নিয়ে ফেলবেন, এভাবে নিয়ে ফেলবেন, দেখবেন যে খুব, আর নিজেও দুই তিনটা রাখতে পারেন, বাজেট অনেক কম, মানে খুবই রিজনেবল অ্যাকচুয়ালি। এই হচ্ছে আমাদের স্লিভের ডিজাইনটা আছে, এটা প্রিন্ট আগে আমরা দেখে ফেলি। ওকে, দেখেন প্রিন্ট, এটার মধ্যে এটা কিন্তু মিন্ট কালারের উপর থাকছে এই প্রিন্টটা, সেম তিনটারই আমরা সেম প্রিন্ট পাবো। সো জাস্ট যার যেই কালার পছন্দ, অনেকে আছে যে ল্যাভেন্ডার পছন্দ করে না, মনে করে যে ল্যাভেন্ডার না, ল্যাভেন্ডার আর মিন্ট ভালো লাগে, সো গো ফর মিন্ট। এই হচ্ছে আমাদের নিচের ঘেরের ডিজাইনটা থাকছে, নিচের দুই কর্নারের দিকে আমরা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছি, খুব সুন্দর। এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু সিকোয়েন্সের ছোট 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 সিকোয়েন্সের কাজ আছে। ওনায় চলে যাই, লাস্ট dress, এখনই প্রাইস বলবেন। এটা প্রাইস কত ছিল আগে? হানি ডিসকে কি বলতে বলো। ওকে, সো এই থাকছে আমার ওড়নাটা। ওড়না কিন্তু এই পোর্শনটা শেডেড, হ্যাঁ, কেউ মনে করেন না হাতে পাওয়ার পরে এখানে রং উঠে গেছে, এটা কিন্তু শেডেড ওড়না। এই পাশে মানে যেখানে বোরিং ওয়ার্ক আছে ওই পোর্শন থেকে শেড হয়ে মাঝখানে প্রিন্ট ডার্ক হয়ে আবার শেডে চলে গেছে, হ্যাঁ, এইভাবে আসছে। সো কেউ ভাববেন না যে এটা রং উঠে গেছে, এটা কিন্তু এরকমই। সো এখানে একটা শেড গেছে, প্রিন্টের একটা সুন্দর শেড গেছে এই। ওকে, ওড়না থাকছে এটা, এবং প্যান্টটাও সেম ভাবে।